অনেক দিনের ইচ্ছা ছিল এতিম কোনো বাচ্চাকে খাওয়াবো আর হুজুরকে খাওয়াবো, তো সেই ইচ্ছা পূরণ করার জন্য আমার আজকের আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2 কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি, দিয়ে দিয়েছি কাটা পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজের পেস্ট, 3টা ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি, ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, তেল। আর এটা আমি কোরমা করব। আর কোরমা করার জন্য কিন্তু অবশ্যই টক দই লাগবে, আর টক দই না দিলে কিন্তু কোরমার অথেন্টিক টেস্টটা কখনোই পাবেন না। এটাকে সুন্দর করে মিনিট করতে হবে, তার জন্য আমার স্পেশাল গরম মশলাও আমি দিয়ে দিয়েছি। আর এটাকে ভালো করে মেখে নিব। যতটা মাখা পারফেক্ট হবে ততটাই আপনার কোরমার টেস্টটাও সুন্দর পাবেন। এখানে আমি গোটা রসুন দিতে ভুলে গিয়েছিলাম। আমার সবসময় গরুর মাংসের মধ্যে আমি গোটা রসুন ব্যবহার করি, টেস্টটা খুব ভালো পাওয়া যায় গোটা রসুনের, একদম অন্যরকম একটা ফ্লেভার। আমি এখানে আলাদা চুলায় আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি কোরমাটা হওয়ার জন্য, আর পাশের চুলায় দিয়ে দিয়েছি তেল, তারপরে দিলাম পেঁয়াজ, তেজপাতা, আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে এখন চালটা দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে প্লেন পোলাও করে নিব। আর এই কোরমা দিয়ে প্লেন পোলাওটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি আমার বাচ্চার যে হোম টিউটর হুজুর আছে তাকেও আসতে বলেছি আজকে, আর আমার হচ্ছে বড় আপার ছেলেকেও আসতে বলেছিলাম, কিন্তু তার মাদ্রাসায় অনুষ্ঠান আছে, সে আসতে পারবে না। তো আমি এখানে 1 কেজির উপরে চাল নিয়েছি, যেমন এখানে আমি 4 কাপ চাল নিয়েছিলাম, এখানে আমি গুনে গুনে 8 কাপ পানি দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি ঘি আর হচ্ছে টক দই, আর কালারফুল কাঁচামরিচ দিয়েছি। এখানে অরেঞ্জ কালার, গ্রিন কালার আর হচ্ছে রেড কালারের কাঁচামরিচ আছে। দেখতে একটু কালারফুল লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। অরেঞ্জ কালার কাঁচামরিচ আমি কখনোই দেখি নাই, এই ফার্স্ট টাইম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, আমি হচ্ছে এই কেবলই কিন্তু এই পোলাও রান্না প্রায় হয়ে গিয়েছে, এর মাঝখানে কিন্তু আমি একবারও ঢাকনাটা খুলে দিই নাই। কোরমাটার দেখেন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন কালারটা আরও বেশি সুন্দর লাগবে। আমার আসলে অনেক বেশি ঠান্ডা লেগেছে, এই জন্য কয়েকদিন যাবৎ আমি বড় ভিডিও আপলোড করছি না, কারণ এরকম ফাটা কণ্ঠে কেউই কিন্তু ভিডিও দেখতে চাইবে না। তারপর আমার পেজের রিচের কারণে আমি এই ফাটা কণ্ঠ নিয়েই কিন্তু ভয়েস দিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন একদম ঝোলটা টেনে এসেছে, কালারটাও কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় এই হচ্ছে গরুর মাংসের কোরমা বা গরুর মাংসের সাদা মাংস আর কি। তো যাই হোক, এখানে কিন্তু অতটাও ঝাল হবে না, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে আর বাচ্চা খাবে। তো ছেলেটি হচ্ছে আমার ছেলের বন্ধু, মাদ্রাসাতে থাকে, ছেলের মা নেই। আমার কাছে খুবই মায়া লাগে ছেলেটির জন্য। তো ও অনেক দিনের ইচ্ছা ছিল ওকে আমি রান্না করে খাওয়াবো। আরও 2-3 জনকে খাওয়াতে চেয়েছিলাম, ওরা আসলে মাদ্রাসায় এখনও আসে নাই, তারা দেশের বাড়িতেই আছে। তো যাই হোক, তাদেরও কখনো খাওয়াবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।